একটা ছোট্ট গ্রাম ছিল, যেখানে সবাই খুব শান্তিতে থাকতো। সেই গ্রামে থাকতো রিমি নামে একটি মেয়ে। রিমির খুব ইচ্ছে ছিল একদিন যদি সে সত্যিকারের পরী দেখতে পেত। একদিন বিকেলে রিমি বাগানে খেলা করছিল। হঠাৎ সে দেখতে পেল একটা উজ্জ্বল আলো উড়ে বেড়াচ্ছে। আলোটা কাছে আসতেই দেখলো ওটা আসলে একটা পরী, তার নাম লীলা। রিমি অবাক হয়ে বলল, তুমি কি সত্যিই পরী? লীলা হেসে বলল, হ্যাঁ, আমি ফুলের পরী। আমি এমন এক ফুল খুঁজছি যা মানুষের মন ভালো করে দেয়। রিমি খুশি হয়ে বলল, আমার বাগানে অনেক ফুল আছে, এসো আমরা একসাথে খুঁজে দেখি। তারা দুজনে বাগানে ফুল খুঁজতে লাগলো। হঠাৎ এক কোণে তারা দেখতে পেল এক অদ্ভুত ফুল, রঙিন পাপড়ি আর সোনালি ঝিলিক। লীলা বলল, এটাই সেই ফুল, জাদুর ফুল, যে এই ফুল ছুবে তার মন ভালো হয়ে যাবে। তারপর পরী ফুলে একটু ম্যাজিক পাউডার ছিটিয়ে দিল, আর তখনই বাগান ভরে গেল মিষ্টি আলো আর সুগন্ধে। তার বন্ধুদেরকে আর আত্মীয় স্বজন, গ্রামবাসী সকলকে ডেকে এনে দেখাতে লাগলো ফুলটিকে এবং সবাই ভীষণ খুশি।